নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা একদম ভিডিওর প্রথমে তোমাদের বলে দিই, এই বিষয়ে ভিডিও করার আমার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না। যদি থাকতো আমি তাহলে অবশ্যই গতকাল তোমাদের ভিডিও করে দিতাম, কিন্তু তোমরা যেভাবে রাত দুটোর সময়, রাত চারটের সময়, সকাল তোমাদের ভোর বলবো আমি পাঁচটার সময় আমাকে ফোন করছো, মেসেজ করছো, যেহেতু নাম্বার পাবলিক আছে, ঠিক আছে, তা সেহেতু আমাকে ভিডিও করতে বাধ্য তোমরা করলেই। তা দেখো, তোমরা কালকে মানে cut off cut off cut off দিয়ে পাগল হয়ে গেলে। আমাকে প্রায় মানে নেই নেই করে আমি গুনেছি, ঠিক আছে, সাতষট্টি থেকে আটষট্টি জন ক্যান্ডিডেট এরকম আছে যারা হোয়াটসঅ্যাপে ভাইরাল কাট অফ দ্বারা এটাই কাট অফ, এত কাট অফ গেছে, একান্ন কাট অফ গেছে, এসসিদের আটচল্লিশ কাট অফ গেছে, আপনি তো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ গেছিলো, কেন আপনি এরকম বললেন, এত কম কেন বললেন, আমাদের কেরিয়ারের কী হবে, এই হবে তা হবে, ঠিক আছে, এরকম করে অনেকে বলতে থাকলে। তা সত্যি কথা বলতে যারা এই কাট অফের খেলায় নেচেছো, সত্যি কথা বলবো যে তোমরা সত্যি প্রথমেই পুলিশ হওয়ার যোগ্যতায় থাকোই না, ঠিক আছে। সবথেকে বড় কথা, তোমাদের পুলিশ হতে গেলে সচেতন তোমাদের নিজেদেরকে আগে হতে হবে। তোমরা তো একটা মানুষ, তোমরাই একটা পরীক্ষা দিয়ে পিইটি পিএমটি ক্লিয়ার করে সমস্ত কিছু করলে তোমরা পুলিশ হবে। তা সেক্ষেত্রে কোনটা ভুল কোনটা ঠিক তোমাদের একটু বিচার করার যে যোগ্যতা সেটা তোমাদের নিজেদের থাকা উচিত। কে কি বললো, কে কি দেখালো, সেই জিনিসটাতে তোমাদের কিন্তু মাথা ঘামালে চলে না, ঠিক আছে। কালকের যে কাট অফটা গেছে, এই কাট অফটা কিন্তু পুরোপুরি ভুয়ো, এবং তোমরা সবাই জানো যে পিআরবি বারো থেকে আঠেরো তারিখ পর্যন্ত তোমাদের কাস্ট ক্যাটাগরি চেঞ্জের জন্য নোটিশ দিয়েছে এবং সেটার ভিত্তিতে তোমাদের রেজাল্টটা হবে। সেহেতু কী করে তারা এত তাড়াতাড়ি রেজাল্টটা দেয়, ঠিক আছে। তারা যদি রেজাল্টটা দিয়েও দেয়, তারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে এবং ভিডিও তোমাদের করে দেবো। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যতক্ষণ না পর্যন্ত পাবে ততক্ষণ পর্যন্ত এরকম কোনো পিডিএফকে বিশ্বাস করবে না। একটা কথা মাথায় রেখে দেবে যে কোনো পুলিশ সুপারের কাছে, কোনো আইসির কাছে, এসপির কাছে যাওয়া, কোনো পরীক্ষার মানে নিয়োগ হবে বা পরীক্ষার ডেট তোমাদের কোনো স্কুলকে বলা হয়েছে বা কোনো ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করতে বলা হয়েছে, সেই সব নোটিশ ভাইরাল হওয়া এক জিনিস এবং কাট অফ তোমাদের প্রকাশ হওয়া কিন্তু আরেক জিনিস। দুটো জিনিসকে তোমরা মেলাবে না। মাধ্যমিকের কোথায় কী সিট পড়েছে সেটা তোমরা জানতেই পারো আগে থেকে, ঠিক আছে, যদি খোঁজখবর নাও। তোমাদের পিআরবির কবে কোথায় পরীক্ষা আছে, কবে কোথায় মাঠ হচ্ছে, এটা তোমরা জানতেই পারো, ঠিক আছে। এটার সাথে অফিসিয়ালের কোনো সম্পর্ক নেই। অফিসিয়াল তোমাদের ডেট দেওয়ার অনেক আগে থেকে তোমরা কিন্তু জানতে পারো, কিন্তু কাট অফ এভাবে কখনোই কেউ আগে থেকে জানতে পারে না, ঠিক আছে। তা সেক্ষেত্রে তোমাদের একটু নিজেদেরকে সচেতন হওয়া উচিত, তোমাদের স্রোতে গা ভাসানো বন্ধ করা উচিত এবং তোমাদের সবার সব কিছু মানে বিচার করা মানে না হওয়াই উচিত, ঠিক আছে। কে কী বানিয়ে দিল সেটা নিয়ে তোমাদের এত মাথা ঘামানোর কোনো কিচ্ছু নেই। এবং আমি অবশ্যই তোমাদেরকে বারে বারে বলি যে অফিসিয়াল কোনো কিছু আসলে তোমাদেরকে আমি বলবো, এবং আমি যে ভিডিওগুলো তোমাদের সম্ভাব্য যে ভিডিওগুলো করি সেগুলো তোমাদের আমি কিন্তু ভেবে চিনতে সমস্ত কিছু অ্যানালিসিস করার পর বলি। ভুয়ো কোনো তথ্য, ভুয়ো কোনো খবর কিন্তু আমি তোমাদের রটাই না। তা সেক্ষেত্রে বলবো তোমাদের এই কাট অফ যে কাট অফটা দেখেছো সেই কাট অফটা কিন্তু সম্পূর্ণ ফেক, এবং যেসব ইউটিউবাররা সেই কাট অফের ভিডিও দিয়ে পিডিএফ দিয়ে এরকম করে তোমাদের স্ক্রিন রেকর্ড করে বা যেভাবেই হোক না কেন তারা দেখিয়েছে, তাদের কিন্তু সে দেখানোটাও কিন্তু একটা অপরাধের জায়গায় পড়ে, দেখানোটাও উচিত না, ঠিক আছে? এতে আরও মানে তোমাদের কিন্তু মানে বেশি তোমাদের মধ্যে প্যালপিটেশনটা শুরু হয়। তোমাদের কাট অফ যখন আসবে তোমরা দেখতে পাবে, তোমাদের যখন মাঠ হবে তোমরা সেটা জানতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু সবাই নজর রাখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।